কক্সবাজার ও বান্দরবানে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে চলছে রমরমা চোরাকারবার। হাজার কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকার। নেপথ্যে ওসি, ইউপি চেয়ারম্যান, সাংবাদিক ও সাবেক ছাত্রদল নেতা। বিস্তারিত দেখুন কক্সবাজার এবং বান্দরবান থেকে ফিরে মেহেদী হাসান ও আবির হোসেন সানের তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। এনবিআর সূত্র বলছে, চলতি অর্থ বছরের প্রথম চার মাসে সরকারের রাজস্ব ঘাটতি প্রায় তিরিশ হাজার কোটি টাকা। রাজস্ব আদায়ের চরম ঘাটতির শিকার হয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যখন চরম হিমশিম খাচ্ছে, তখন কক্সবাজারের রামু এবং বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলা সংলগ্ন বাংলাদেশ মিয়ানমার সীমান্তে প্রশাসনের নাকের ডগায় চলছে হাজার কোটি টাকার অবৈধ বৈদেশিক ব্যবসা। এতে প্রতিনিয়ত শত শত কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার বাংলাদেশ মিয়ানমার সীমান্তের ভালুকাইয়া, ফুলতলি ও কক্সবাজারের রামুর গর্জনিয়া এলাকায় টানা সাত দিন ধরে সরেজমিনে অগ্রযাত্রার অনুসন্ধানে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর চিত্র। শুধু তাই নয়, দেশের অরক্ষিত এসব সীমানা পাড়ি দিয়ে অগ্রযাত্রার অনুসন্ধানী সাংবাদিকরা ঢুকে পড়ে মিয়ানমারের অভ্যন্তরেও।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে আছি মায়ানমারের অংশে। এটা হচ্ছে মায়ানমারের অংশ আর ওইটা হচ্ছে বাংলাদেশের অংশ। এই পথ দিয়ে প্রতিনিয়ত মালামাল পাচার হয়।
আর এই চোরাচালানের পেছনে কলকাঠি নাড়ছেন স্থানীয় এক ইউপি চেয়ারম্যান, সাবেক ছাত্রদল নেতা, কক্সবাজারের একজন সাংবাদিক এবং খোদ নাইক্ষ্যংছড়ি থানার ওসিও। নাইক্ষ্যংছড়ির ভালুকাইয়া ও ফুলতলি এলাকায় অগ্রযাত্রার অনুসন্ধানী ক্যামেরায় ধরা পড়া চিত্রে দেখা গেছে, বাংলাদেশ থেকে শত শত রোহিঙ্গা ও স্থানীয় নাগরিকদের মাধ্যমে মিয়ানমারে ঢুকছে বিপুল পরিমাণ পণ্য সামগ্রী, যার মধ্যে উল্লেখযোগ্য হল তেল, পেঁয়াজ, আদা, রসুন, অকটেন, কেরোসিন ইত্যাদি। বিপরীতে মিয়ানমার থেকে আসছে গরু, ইয়াবা, এমনকি আগ্নেয়াস্ত্র। এছাড়া অনুসন্ধানে জানা গেছে, সীমান্ত সংলগ্ন কক্সবাজারের রামু উপজেলার গর্জনিয়া বাজারের গরুর হাটটির এ বছরের ইজারায় ডাক উঠেছে ছাব্বিশ কোটি টাকা। ছোট একটি বাজারে এত বিশাল অঙ্কের টাকা ডাক ওঠার কারণ কি? এমন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেল, সীমান্ত থেকে সরাসরি এই গর্জনিয়া গরুর বাজারেই জমা হয় মিয়ানমার থেকে অবৈধভাবে পাচার হয়ে আসা গরুগুলো। অবৈধ প্রত্যেকটি গরুর গায়ে বিশেষ সিল লাগানো থাকে। মিয়ানমার থেকে চার মণ ওজনের একটি গরু চল্লিশ হাজার টাকায় কিনে এনে দেশে বিক্রি করা হয় লাখ টাকারও ওপরে। শুধুমাত্র চোরাই গরু কেনাবেচার কারণেই প্রতি মাসে অন্তত দেড় শত কোটি টাকা রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার। সরকারকে রাজস্ব বঞ্চিত করার এই ব্যাপক অবৈধ কর্মযজ্ঞের পেছনে কয়েকজনের যোগসাজশের তথ্যও পেয়েছে অগ্রযাত্রা। এর মধ্যে প্রধান হলেন রামুর কচ্ছপিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কুখ্যাত সীমান্ত মাফিয়া আবু মোহাম্মদ ইসমাইল নোমান। গর্জনিয়া বাজারে অবৈধ গরু সিন্ডিকেটের মূল হোতা নোমান চেয়ারম্যানের বিরুদ্ধে অসংখ্য মামলা থাকলেও টাকার জোরে বরাবরই পার পেয়ে যান তিনি, এমন কথা প্রচলিত আছে সীমান্ত এলাকায়।
এছাড়া মিয়ানমার সীমান্ত থেকে সরাসরি পণ্য আনা নেয়া নিয়ন্ত্রণ করেন জসিমউদ্দিন রাকিব নামে কাউয়ারখোপ ইউনিয়নের এক সাবেক ছাত্রদল নেতা। তিনি একটি জিপ গাড়ি নিয়ে নিজেই তত্ত্বাবধান করেন সীমান্তে পণ্য পাচারের বিষয়টি। এছাড়া নাইক্ষ্যংছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসরুল হকও সীমান্তে পণ্য চোরাচালান সিন্ডিকেটের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য বলে জানা গেছে। তিনি আলমগীর নামে এক সোর্সের মাধ্যমে তার ভাগের টাকা প্রতিদিনই সংগ্রহ করে নেন। এখানেই শেষ নয়, কক্সবাজার কেন্দ্রিক কতিপয় প্রভাবশালী সাংবাদিকও সরাসরি তত্ত্বাবধান করেন এই সীমান্ত চোরাচালানের, এমন তথ্যেরও অস্তিত্ব পাওয়া গেছে। এছাড়া সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সদস্যদের নামেও চোরাচালান ব্যবসার টাকার একটি বড় অংশ বরাদ্দ থাকে। অগ্রযাত্রার অনুসন্ধানী ক্যামেরায় ধরা পড়া চিত্র অনুযায়ী দিনের আলোয় প্রকাশ্যেই চলছে এই চোরাচালানের কর্মযজ্ঞ, কিন্তু দেখেও না দেখার ভান করে ব্যক্তিগত পকেট ভারী করাতেই যেন ব্যস্ত সংশ্লিষ্ট প্রশাসন। দর্শক, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের চোরাচালানের আরও চাঞ্চল্যকর সব তথ্য নিয়ে আসছে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্ব। চোখ রাখুন অগ্রযাত্রায়।